আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো মাহে রমজান চলে এসেছে, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ যদি সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, তাহলে আলহামদুলিল্লাহ রোজা রাখবো। আর রোজা রেখে ইবাদত করে সময়টা যেন ভালো কাটাতে পারি, সেই দোয়া করবেন। আর আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো মতো সুস্থ থেকে রোজা রেখে নামাজ পড়ে মহান রাব্বুল আলামিনের ইবাদত করতে পারেন, সেই দোয়াই করি। তো কিছু ভিডিও ছিল, ছোট ভাই এসেছিল, তারপরে রান্নাবান্না করেছি, তখন কিছু ভিডিও করেছি, আবার আগেরও কিছু ভিডিও ছিল, এগুলো মিলে আর কি আজকের ব্লগটা করলাম। তো শুরুতেই লাউ দেখিয়েছিলাম, তো লাউটা কেটে নিলাম। আজকে লাউ চিংড়ি রান্না করব, সেই সাথে লাউয়ের যে খোসা, সেই খোসাও ভাজি করব। আর লাউয়ের খোসা কিন্তু আমার খুবই ভালো লাগে আলু দিয়ে ভাজি করলে। তো এখানে আবার ডিমও সিদ্ধ বসিয়ে দিলাম, ডিম ভুনা করব। তো সব মজার মজার রেসিপি আজকে আর কি রান্না করছি। তো এই যে রান্না বান্না, এগুলো তো দুপুরে খাওয়া, তারপরে নাস্তা, সকালে নাস্তা খাওয়া, এগুলো রমজান মাস যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আর এগুলো হবে না। তখন আমরা মাগরিবের আজানের সময় ইফতার করব, তারপরে গিয়ে রাতে খাবার অনেকেই খায়, আবার অনেকে খান না। তারপরে গিয়ে সবাই সেহেরি খাবে, সেহেরি খেয়ে তারপরে নামাজ পড়ে অনেকে ঘুমাবে। তো এইভাবে আর কি এই এক মাস রুটিন চলবে। তো এটাও কিন্তু অন্যরকম একটা মজা লাগে, আর এই রমজান মাসটা কিন্তু খুবই ভালো লাগে। তো রান্না করছিলাম লাউ চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা একদম একটা সহজ রেসিপি, এটা আসলে দেখানোর কিছু নেই। আর লাউয়ের তরকারিতে আমরা মশলাটা একটু কম দিই, আর মরিচের গুঁড়াটাও একটু কম দিই। তো আমাদের আবার এই যে মরিচের গুঁড়া বলেন, মশলা বলেন, এগুলো কিন্তু যখনই রান্না করি তখনই মনে হয় যে কালার, তো আসলে কিন্তু ওই যে ঝাল হয়নি, মরিচটা অল্পই দিয়েছি, দেখতে আর কি ওরকম মনে হচ্ছে। আর লাউটা কচিও ছিল, কিন্তু রান্না করার সময় কেন জানি মনে হলো একেবারে আর কি খুব যে বেশি মানে সেদ্ধ হয়ে গলে যায়নি, এটা ভালোই আর কি সময় লেগেছে সেদ্ধ করতে।
তো লাউ চিংড়ি তৈরি করব, সেই সাথে এখানে আবার ওই যে ডিম ভুনা করব আর লাউয়ের যে খোসা সেটাও ভাজি করব। তো এখানে আমি অন্য চুলাতে ভাত বসিয়ে দিলাম। আর লাউ যখনই রান্না করি তখন কিন্তু এই যে একটা জিনিস দিতেই হবে, সেটা হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা না দিলে মানে লাউয়ের তরকারিটা খেতে ভালো লাগে না। আর শীতের সময় যাই হোক ধনিয়া পাতাটা যাই একটু ভালো লাগে, এরপরে কিন্তু আর এই ধনিয়া পাতার ফ্লেভারও ভালো লাগে না, আর ধনিয়া পাতা আর কি দিলে ওরকম মজাও লাগে না। তো যাই হোক ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর লাউয়ের থেকে কিন্তু পানি বের হয়েছিল, সেই পানি দিয়ে লাউটা মানে অল্প আছে সেদ্ধ করে নিচ্ছি। আর লাউ আবার বেশি সেদ্ধ করলে আবার অন্যরকম টেস্ট লাগে, ভালো লাগে না। তো লাউটা যতক্ষণ মানে সেদ্ধ হবে সেই পর্যন্ত রান্না করলেই আর কি ভালো। তো যাই হোক এখানে এই যে ডিম সেদ্ধ করে হালকা ভেজে নিয়েছিলাম, তারপরে এই যে মশলা কষিয়ে ডিম দিয়ে দিলাম। আর এই যে পানি দেখতে পাচ্ছেন মশলা কষানোর পানি, ডিমে কিন্তু আর পানি দিব না, এখন এই কষিয়ে কষিয়ে ডিম ভুনাটা করে নেব আর এই পানিটাও শুকিয়ে যাবে। এইভাবেই ডিম ভুনা আমি সবসময় করে থাকি। আর এই ডিম ভুনা খেতে আসলেই খুবই মজা লাগে। আর ডিম পছন্দ করে না এমন কিন্তু লোকের সংখ্যা খুবই কম। তো আমারও কিন্তু যে ডিম ভুনা খুবই পছন্দ। ডিম ভুনা বলেন কিংবা পেঁয়াজ কাঁচামরিচ কেটে ভাজি করলে সেটাও ভালো লাগে। তো একে একে তো সব রান্না করে ফেললাম। তো অবশেষে এই যে আলু আলু দিয়ে এই লাউয়ের খোসা ভাজি করলাম। আর এখানে ছোট ছোট কিছু আলু ছিল, এখন তো এই পাঁচ কেজি আলু একশো টাকা এইভাবেই আর কি ভ্যানে বিক্রি করে, তো মা নিয়ে আসেন। তো এইখান থেকে বেছে বেছে যে ছোট ছোট আলু থাকে ওগুলোই আর কি এই খোসা ভাজিতে কুচি করে কেটে দিয়েছিলাম। আর লাউয়ের খোসা ভাজিটাও কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আর এখানে যে দেখেন ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ সালাদ কাটছিল। আর এই সালাদ কিন্তু এখন শীতকালে গাজর, টমেটো, শসা দিয়ে করে খেলে ভালোই লাগে ভাতের সাথে। পোলাও আর বিরিয়ানির সাথে তো এক মজা, ভাতের সাথেও কিন্তু সালাদ খেতে খুবই ভালো লাগে। তো এখানে ভাইয়ের বউ সালাদ কাটছিল সুন্দর করে, আর আমি একটু ভিডিও করছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। আর মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেন, গাজর, টমেটো, শসা, তারপরে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দেওয়া হবে, সব মিলিয়ে সালাদের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আর সুন্দর যেমন লাগছিল সালাদটা কিন্তু খেতেও ভীষণ মজা লেগেছিল। তো সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটা শেষ করছি। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।